Middle আন্দামানের নর্থের ছোট্ট শহর Mayabunder, আর মায়াবন্দরের সবচেয়ে ঐতিহাসিক স্থান এই জার্মান জেটি। হ্যাঁ বন্ধুরা, আমরা দাঁড়িয়ে আছি জার্মান জেটির কামানের একদম সামনে। আমাদের থাকার জায়গা অরণ্য ভবন থেকে মাত্র 5 মিনিটের পথ। অরণ্য ভবনের বাগান থেকে জার্মান জেটিকে খুব কাছে দেখা যায়। পূর্বে এখানে একটি জেটি ছিল। কোনো এক জার্মান প্রকৌশলী দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জেটিটি নির্মাণ করেছিলেন, আর তখন থেকেই জেটিটির নাম জার্মান জেটি। বিশাল একটি কামানও বসানো হয় বন্দরটি সুরক্ষিত রাখার জন্য। কাছাকাছি কিছু জাপানি বাংকারও আছে ধ্বংসস্তূপের আকারে। সিঁড়িপথ নেমে গেছে সমুদ্রের একেবারে কাছে। একটি সাইনবোর্ডে লেখা আছে কুমিরের উপস্থিতির কথা, তাই জলে নামা একেবারে নিষিদ্ধ। ঠিক আছে বাবা, জলে নামবো না, পাড় থেকেই সমুদ্র দেখে আসি।
চল।
নেমে এলাম সমুদ্রের একেবারে কাছে। জল এতটাই স্বচ্ছ যে সমুদ্রের নিচ দেখা যাচ্ছে। সমুদ্র কিন্তু এখানে বেশ অশান্ত। ওঠানামা করতে করতে পাড়ের পাথরে এসে আঘাত করছে।
দাঁড়াবি, ওখানে দাঁড়াবি।
আর ওই দেখা যাচ্ছে অরণ্য ভবন আর APWD guest হাউসের সামনে থাকা বসার জায়গাটিকে। ওখান থেকেও আমরা জার্মান জেটির এই বসার জায়গাকেও দেখেছি। আমাদের প্যারাগুয়ে আর উরুগুয়েও বেশ মজা করছে। এবার চলো অন্য এক দৃশ্য দেখাই। শক্ত পাথরের ওপর সমুদ্র তরঙ্গের ক্ষয়কাজ। তৈরি হয়েছে অসংখ্য ছোট ছোট পটল, পুরো পটল কলোনি।
পাথরের
জায়গাটি খুবই সুন্দর। এক সময়ের ঐতিহাসিক স্থান আজ প্রাকৃতিক সৌন্দর্য ভরা পর্যটন কেন্দ্র।
জল থেকে কামিয়ে
এবার চলো অন্য দিকটায় যাই। কাঠের ছোট্ট একটা সাঁকো, সেটা পেরিয়ে ডান দিকে। দূরে দেখা যাচ্ছে মায়াবন্দরের কত দ্বীপ। এদিকে এভিস আর Carlew দ্বীপকেও দেখা যাচ্ছে। কামানটি বিশাল, লোহার তৈরি। মোর্চের হাত থেকে বাঁচানোর জন্য সদ্য রং করা হয়েছে। চলো একটু সমুদ্রে গোলা বারুদ ছুড়ি। ঐতিহাসিক জার্মান জেটি থেকে চললাম মায়াবন্দরের গ্রাম ও শস্যক্ষেত পার করে। চললাম মধ্য আন্দামানের সবচেয়ে বড় বিচ কারমাটাংয়ের দিকে। জার্মান জেটি থেকে যার দূরত্ব 13 কিমি, আধ ঘন্টার পথ। গ্রাম্য পরিবেশ দেখতে দেখতে পথ চলা বেশ আনন্দের। বেশ কিছুটা যাবার পর পিচের রাস্তা ছেড়ে আমাদের গাড়ি সরু কংক্রিটের রাস্তা ধরল, আর রাস্তা শেষ হলো কারমাটাং বিচের দ্বার প্রান্তে। বড় বড় ঝাউ আর নারকেল গাছের মাঝখান দিয়ে চলেছি সমুদ্রের দিকে। ওই দেখো বন্ধুরা, সমুদ্র দেখা যাচ্ছে। কারমাটাং সৈকত মধ্য আন্দামানের বৃহত্তম এই সৈকতের দৈর্ঘ্য 1 কিমিরও বেশি। লাল বালির বিশাল সৈকত আর অত্যন্ত ক্লিন সৈকত। দেখতে অনেকটা আমাদের মন্দারমণি সৈকতের মতো। বেলা অনেকটা পড়ে যাওয়ায় সমুদ্র তার নীল রং কিছুটা ত্যাগ করেছে, আর এই আংশিক নীলাভ জলরাশি নিয়ে ছোট ছোট ঢেউ নিয়ে পাড়ে এসে পড়ছে। সৈকতের পিছন দিকে ঝাউয়ের জঙ্গল দেখো বন্ধুরা, এ প্রান্ত থেকে ও প্রান্তে সৈকত বরাবর বিস্তৃত, ঠিক যেন 15 বছর আগেকার মন্দারমণি। পোকার দল সৈকতে কেমন কারুকাজ করে রেখেছে দেখো। আমরা আসবো বলে যেন পুরো সৈকত জুড়ে আলপনা এঁকেছে।
এবার সমুদ্রের কাছে যাই চলো। একটার পর একটা ছোট ছোট ঢেউ সৈকতে আছড়ে পড়ছে, আর তার মিষ্টি শব্দ। সমুদ্র জলে পা ডুবিয়ে সৈকত বরাবর হাঁটতে ভীষণ ভালো লাগে। তবে আমি শুধু দাঁড়িয়েই তাকে দেখলাম আর তার ঢেউ গুনলাম। কি সুন্দর ছোট ছোট ঢেউ দেখো বন্ধুরা। এই দেখো, পোকাগুলি গর্ত থেকে বালি তুলে কেমন গোল গোল বল বানাচ্ছে। অনেকক্ষণ ওদের শিল্পকলা নির্মাণ দেখলাম। সৈকতের কোথাও কোথাও লতাগুল্মের দল তাদের আধিপত্য ছড়িয়েছে। সেই বরাবরও কিছুক্ষণ হাঁটলাম। আমাদের বান্টা মহারাজ অনেকক্ষণ বালি নিয়ে খেলেছে আর বড় একটা লাঠি নিয়ে সৈকতে অনেকক্ষণ আঁকিবুকিও করেছে। সৈকতে পাতা হেলানো চেয়ারে এবার একটু গা এলিয়ে দিলাম। ঘুমিয়েও পড়লাম সমুদ্র দেখতে দেখতে। সম্বিত ফিরল গিন্নির ডাকাডাকিতে। 5টা বেজে গেছে যে। কারমাটাং সৈকত বিকাল 5টায় বন্ধ হয়ে যায়। এবার ফিরে যেতে হবে। সৈকতের পিছনে বিশাল জায়গা জুড়ে ঝাউ আর নারকেল গাছ। অনেক ঝাউ গাছ আবার কাটাও রয়েছে। আছে খেলাধুলা করার কিছু সরঞ্জাম আর গাছের ছায়ায় বসার ব্যবস্থাও। হঠাৎ একটা গেট চোখে পড়ল। গেটের ওপর লেখা নেচার ওয়াকিং ট্রেল। 870 মিটার দীর্ঘ রাস্তা চলে গেছে অসংখ্য গাছগাছালির মধ্য দিয়ে। আমাদের অবশ্য যাওয়া হলো না, 5টা বেজে গেছে যে। ফিরে চললাম। একটু তাড়াতাড়ি এলে বা ঘুমিয়ে না পড়লে অবশ্য যাওয়া যেত। আমাদের গাড়ি আবার চলতে লাগলো মধ্য আন্দামানের গ্রাম শস্যক্ষেত আর জঙ্গলের মধ্য দিয়ে।
পথে নিরিবিলি একটা জায়গায় একটু দাঁড়ালাম। কাদামাটির ওপরে কিছু ম্যানগ্রোভ গাছ আর তারপর সমুদ্র। সমুদ্রকে সাদা রঙের দেখতে লাগছে। কয়েকটি নৌকা চুপচাপ ভেসে আছে, আর সমুদ্রের ওপারে মাথা তুলে আছে অসংখ্য দ্বীপ। সূর্য অস্ত গেছে বেশ কিছুক্ষণ হলো। এখন অবশ্য দিগন্তরেখা সামান্য লাল হয়ে আছে। সন্ধে অবধি এখানেই কাটালাম। এদিকে অরণ্য ভবনের কেয়ারটেকার পান্ডেজি বরলি মাছ কাটছে আমাদের রান্না করে খাওয়াবে বলে। আর এই হলো আমাদের আজকের সাদামাটা ডিনার। শুভরাত্রি বন্ধুরা।